Hello everyone, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা পনেরো। আমি ঠিক দশটার দিকে ঘুম থেকে উঠেছি। এত মানে কি বলবো মাথা যন্ত্রণা করছিল। করেছো গরম জল? এত মাথা যন্ত্রণা করছিল গতকাল রাত্রিবেলায় অমৃতাঞ্জন ভালো করে দিয়ে ঘুমিয়েছি। এবার সকালবেলায় উঠেছি, সকালবেলায় মানে একটা ফোন এসেছিলো, সেই ফোনটার আওয়াজে আমার আবার সেই মাথা যন্ত্রণা শুরু, মানে ফোনটাতেই আমার ঘুমটা ভেঙে যায়। তো তারপর আবার হচ্ছে মাথা অমৃতাঞ্জন দিয়ে আবার ঘুমাই। তো অবশেষে এই যে দশটা বেজে গেল, কারণ ঘুমিয়েছি সকালবেলায় ওই সাড়ে ছটার দিকে আবার ঘুমিয়েছি, না সাতটার দিকে মনে হয়, দিয়ে এই যে দশটা। আসলে চিন্তা নেই, মা আছে তো। এই জাস্ট ঘুম থেকে উঠেই ফ্রেশ হলাম। বাসি নাইটিটা চেঞ্জ করিনি, কারণ ভাবছি স্নান করে নেবো, মা জল গরম করে দেবে, স্নান করে পুজোটা দিয়ে নেব। আর এই যে এখানে হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো ভেজানো ছিল, এগুলো মা দিল, এগুলো খাবো। আর হচ্ছে মা এখন হরলিক্স করে দিচ্ছে, হরলিক্সটাও খাবো। এই যে মা ঘরের কাজকর্ম সেরে এদিকে রান্না করছে। মা আবার একটু বেরোবে, ওই হাঁড়িটা আনা হয়েছিল গতকালকে, সেই হাঁড়িটাকে বদলাতে হবে, ছোট একটা আনতে হবে, মানে যেই সাইজটা প্রথমে দেখেছিলাম ওইটা, মানে ন নম্বরটা, দশ নম্বরটা আনা হয়েছে। এই তো, যাই হোক, আমি কখনো এরকম বেলায় করে উঠে তোমাদের সাথে গুড মর্নিং শেয়ার করি না বা ব্লগ শেয়ার করি না, কিন্তু এই আজকে করতে হলো শুধুমাত্র মাথা যন্ত্রণার কারণে। এই এখন একটু ভালো আছি, এখন অতটা সমস্যা হচ্ছে না, ঠিক আছে। যাই হোক, চলো ড্রাই ফ্রুটসটা খাই, তারপরে হচ্ছে মা হরলিক্স করে দিচ্ছে, হরলিক্স খাবো, খেয়ে একটুখানি এইখানটায় একটু হাঁটবো পাঁচ পাঁচ সাত মিনিট মতন, মানে বাড়ির মধ্যে যে ঘরের বারান্দাটার মধ্যে, তারপর স্নানে যাবো। আর আমার বর কাজে গেছে। এইটুকু আপডেট এখনকার মতন দিলাম, তো চলো সঙ্গে থাকো। বাবা কি গরম দিয়েছো। আমি স্নান করছিলাম তখন আমার মুনুসোনা এলো, তো মা আবার রুটি দিল, ঠিক আছে। ওলো বাবা গজ যাচ্ছে, দিয়ে আমি আবার ওইখানটায় গেছি একটু রোদের গাছটাতে। এই দেখো এই দেখো এই দেখো। আর গজ জানার কারণ জানো, ওই যে এই যে এই যে ওকে সামনে দেখেছে ওই জন্যে। আয় আসো আসো আসো। বিড়ালদের তেলে ভাজা দেওয়াটা ঠিক না জানি, কিন্তু ওনা লুচি খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্যে লুচিটা ওকে দেওয়া ভীষণ পছন্দ করতো আগে। তো আমি স্নানে নেমেছি, মাকে বললাম যে মা ওকে একটু লুচি দাও তো। দেখো চুপ করে বসে রয়েছে ওইখানে একজন, এই যে এইখানে একজন, ওই যে রোদের মধ্যে বসে রয়েছে একজন। ওদের জন্যে আসতে চায় না, এই টুকটুক করে আসে, মানে খিদে পেলেই না ও জানে যে এই বাড়িতে খাবার আছে, ওই জন্য চলে আসে। আমা কি হয়েছে? সোনাটা সোনাটা আমার সোনাটা, ও মা আমার মা, এটা আমার মা, এটা সোনা মা, সোনা মা, গুলু সোনা, মুনু সোনা, গুলু সোনা।
চ খেতে দেবো, চ। ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে দেখি দুধ দিয়ে ভাত দিয়ে ওকে দেবো। বসলে হয়। ও ভাত ফুটছে না মা?
হ্যাঁ হ্যাঁ, ভাত ফুটছে।
ভাত ফুটছে। আমি স্নান করে নিলাম, পুজো দেবো এবার। আয়, যাবি না কিন্তু, ভাত ফুটছে, ভাত নামিয়ে দুধ দিয়ে দেবো। কালকের দুধ আছে তো না? আজকে দুধ আনা হয়নি, দুধটা আনতে যেতে হবে, ওই দুধ দিয়ে দিয়ে দেবো। বসে থাকো এখানটায়।
খুব একটা আমি বেলা থেকে ব্লগ শুরু করি না, বেলা থেকে ব্লগ শুরু করলেও সকাল থেকে কিন্তু কাজকর্মে অনেক ব্যস্ত থাকি, বা যেমন নর্মালি সাতটা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠি, এরকম খুব দেরি হলে হয়তো আটটা হয়ে যায়। কিন্তু আজকে এই প্রথম দশটার সময় ঘুম থেকে উঠলাম, কেমন যেন নিজেকে লাগছে, বিশ্বাস করবে না কেমন লাগছে, ভালো লাগছে না। কিছু করার ছিল না, ওই যে বললাম সকালবেলা যে ফোনটা এসেছিল আর সেই ফোনটায় এমন একটা খবর, তারপর থেকে মাথা মানে আমি আর তুলতে পারছি না, এত যন্ত্রণা এত যন্ত্রণা।
পেলাম।
যাই হোক, মা বললো একটু চোখ বন্ধ করে ঘুমো, তাহলে হয়তো আবার যদি ব্যথাটা কমে। কারণ
স্নান পুজো দিয়ে এদিকে সকালের খাবার লুচি আর হচ্ছে ঘুগনি, গতকালকের যেটা ছিল, তো একটু বেশি করেই করা হয়েছিল যে সকালবেলা একটুখানি খাবো, আমার বর খেয়ে ওটা গেছে কাজে, আর মানে ওটা দিয়েই আমাদের সকালের সবারই জল খাবার হয়ে যাচ্ছে। আর এদিকে মায়ের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এদিকে হচ্ছে ইয়ে হচ্ছে কি বলে ডিমের ঝোল হবে, এটা হচ্ছে আমার বরের জন্য ডিমের ঝোল। আর ভাত উপর দিয়ে নিয়েছে, ভাত হয়ে গেছে। আর ওদিকে কি হয়েছে মা?
ওই যে শুটকির তরকারি, আবার মান পাতা।
শুটকির তরকারি, মানপাতা বাটা। এই তো আজকে আমরা শুটকি খাবো। কে কে শুটকি খাও অবশ্যই জানিও। এই শীতকালের সময় লোটে শুটকিটা বেশ ভালো লাগে, সবজি টবজি দিয়ে দারুণ লাগে, দারুণ। তো সেটাই হবে। আর আমার বর তো এটা খায় না, তো ওর জন্য ডিমের ঝোল আর মানপাতা বাটা তো রয়েছে। এই হচ্ছে আজকে আমাদের রান্না। চলো তাহলে এই যে খেয়ে নিই। আর মুনু সোনার কথা তোমাদের তো তখনই বললাম যে ও চলে যাবে, ঠিক আমি পুজো দিতে দিতে, হ্যাঁ ও চলে গেছে। তো যাই হোক, যদি এরপরে আসে তখন দেবো, কারণ ভাতটাই এখন উপর দিল মা। আর বিস্কুট দেওয়া হয়েছিল, বিস্কুট খাইনি। আর তখন তো লুচি দিল, আমি স্নান করছিলাম যখন, তখন মা লুচি দিয়েছিল, কিন্তু বিস্কুট দিল খাইনি। যাই হোক, বিস্কুটগুলো যে বাচ্চাগুলো খেয়ে নিল। চলো তাহলে খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে আমি একটু গেটের সামনে গিয়ে চুলটা শুকোচ্ছিলাম, আর অমনি তখন আসলো মনুসোনা। আসলে তখন দেখলো যে না, এখন তো ভাতটা হয়নি বললো, তাহলে আমি একটু ঘুরে আসি। তারপর এই যে এসেছে, দুধ দিয়ে ভাত দেওয়া হয়েছে, এখন খাচ্ছে।
বাবা তাকানো যাচ্ছে না, পুরো ঝলসে যাচ্ছে মুখখানা, রোদের কি তাপ। তো আমি যাচ্ছি হচ্ছে সমিতিতে, আজকে একুশ তারিখ সমিতির টাকা দেওয়া রয়েছে। আর মা যাবে হচ্ছে ওই বাজারের দিকে, আর একটু দিদির বাড়িও যাবে, ওই হাঁড়িটাকে চেঞ্জ করবে এই আর কি। তো চলো। ও মামা, এই ফর্মটা তো ইয়ে করা হলো না, ও ওর মধ্যে আধার কার্ড লাগবে তো, ও ওগুলো তো নিয়ে আসুনি, নাহলে ব্যাংকের কাজটা হয়ে যেত আবার।
হাতটা তো আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, হুম হুম, কে জানে হয়ে যেত। হ্যাঁ।
কারণ কালকে আমরা ব্যাংকে গিয়েছিলাম, আমাদের ব্যাংকের কাজটা হয়নি। তো চলো সঙ্গে থাকো, আমি এদিকে কাজ সেরে আসি। আর ও এসছে, ও হচ্ছে স্নান করছে। আমি বললাম তাহলে তুমি স্নান করো, আমি চট জলদি পাঁচ মিনিটের মধ্যে ঘুরে চলে আসবো। দেখো এই হচ্ছে আমার বরের দুপুরের খাবার, এখানে রয়েছে যে পাতা বাটা, আর এই হচ্ছে ডিমের ঝোল। আর আমার খাবারটা স্পেশাল, সেটা হচ্ছে এই পাতা বাটা, সাথে রয়েছে একদম সব সবজি দিয়ে শুটকি মাছের তরকারি। মুখটা কেমন করছিল,
সরো সরো, আমি করো না, সরো
মুখখানা কেমন করছিল।
সরো। আমাকে তো বোকা বানিয়ে খাওয়ানোর ধান্দা নিচ্ছিল, আমি তো বলে দিলাম না শুটকি।
না না, তোমাদের কি বলবো, শুটকি মাছটা খেতে এত ভালো লাগে। দেখো আজকের ভিডিও না, আজকে আজকের ভিডিও শুকিয়ে খাবো না।
আমি মাছ, তাজা মাছ কেটে রান্না করে ভেজে খাবো। দাঁড়াও, তাজা মাছ রান্না করে ভালো করে যেমন করে খাই সমস্ত কিছু করে খাওয়া হবে। বরফের মাছ খাবো, মাছটাকে শুকিয়ে খাবো কেন? ওর মধ্যে কি আছে যে শুকিয়ে খাবো? শুকিয়ে গেলে কোনো সেই স্বাদ থাকে মাছের?
এই যে এইটা আজকে ভিডিওতে যারা যারা শুটকি লাভার রয়েছে, যারা যারা শুটকি খেতে পছন্দ করো তারা কমেন্ট করবে, কিন্তু আমি বলে রাখলাম, ঠিক আছে? আর সেই কমেন্টগুলো আমার বর কমেন্টগুলো চেক করে তো, ওকে ওকে যখন আমি বলি জানো এই কমেন্ট এসছে ওই কমেন্ট এসছে, ও বলে হ্যাঁ আমি সব খেয়াল করি, সব দেখি, তো ও সব খেয়াল করে। তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে যারা যারা শুটকি খেতে পছন্দ করো। আর যারা যারা খাওনি আমার বাড়ি এসো, আমি খাওয়াবো।
আমি আমি
আর তারপর বলবে যে এত সুন্দর খেতে, কোনো বাজে গন্ধ বেরোয় না, কোনো বাজে কিছু না, একদম দারুণ দারুণ।
আমার কথা ওটা না, আমার কথা হচ্ছে তুমি খাও, তুমি খাও, আমি তোমাকে বারণ করছি না তো তাহলে, কিন্তু তুমি খাওয়ানোর ধান্দা করেছিলে তোমাকে।
জিভ দিয়ে জল আসছে। না না, আমি তো তোমাকে জোর করে খাওয়াচ্ছি না তার জন্য না, কিন্তু কিন্তু তুমি হচ্ছে
আমি বলছি এইটা কি তরকারি? বলছে কি এটা পাঁচ মিশালি তরকারি। আমি বলছি পাঁচ মিশালি তরকারি তুমি খাবা? আর হচ্ছে তাও এইটুকু করে। আমি সন্দেহ প্রকাশ করলাম, তাহলে শুটকি দেখি মিচ মিচ করে হাসছে। হ্যাঁ তা কনফার্ম হলাম শুটকি।
তাই আমি বলছি যে কমেন্ট করবে, কারণ ও দেখবে যে কারা কারা শুটকি পছন্দ করে, ও একটু দেখুক যে এতগুলো মানুষ হচ্ছে পছন্দ করে।
না না, আমার শুটকি একদম পছন্দ না, আমি পছন্দ করি না।
চলো খেয়ে নিই কেমন। খেয়ে নিয়ে এই ঘরটার অবস্থা ভীষণ বাজে, এই যে সব শীতের জিনিসপত্র রয়েছে সেইগুলোকে গোছগাছ করবো। ও খাওয়া দাওয়া করে যাবে কাজে, আর মা তো গেল হচ্ছে বাজারের দিকে। এই তো ব্যাপার। চলো তাহলে সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। ও হ্যাঁ, তোমাকে বলি, তুমি তো জানোই না, মানে তুমি অবশ্য ব্লগ যখন দেখবে তখন তো দেখতেই পাবে।
হুম হুম
মুনি মুনি বলছি, মুনু হচ্ছে তিনবার এসেছিল।
হুম
একবার আমি স্নান করছি, তখন মা লুচি দিল, তারপর হ্যাঁ তারপর স্নান করে উঠলাম, তখন দেখি ঘর এই এই পাশে গেট দিয়ে আসছে, আর এরা সামনে এগিয়ে গেছে, ফোঁস ফোঁস করছে কেমন দেখে।
দিয়েছে। হুম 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 হুম
তারপরে আসলো, এবার তখন ভাত ফুটছে, আমি বললাম তুই বস, আমি পুজো দিয়ে নিই, তারপর দুধ দিয়ে ভাত দেবো। দিয়ে আমি পুজো দিয়ে উঠে দেখি চলে গেছে।
হুম
ও মা বিস্কুট দিয়েছে, খাইনি, চলে গেছে।
হুম।
তারপরে দেখি আমি চুল শুকাচ্ছি, তারপর দেখি আসলো। তো ওই জন্য তখন আবার দুধ ভাত দিলাম, দুধ ভাত খেয়ে তারপরে গেল।
আমি আমার গাড়ি
গাড়িটা নিয়ে যেতে তাহলে, গাড়িটাকে কালকে ধুয়ে দিও।
গাড়িটা টানাটা উঠলে পরেই পরের দিনকেই গাড়িটা আগে ওয়াশ হবে, ওয়াশ হওয়ার পরে ওকে আবার ঢাকার ব্যবস্থা করতে হবে।
তাই করো। হুম হুম তাই করো। হ্যাঁ কে নেই জানি না তো, আমি তো তখন চলে গেলাম ঘরে ওকে খেতে দেবো বলে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ভাবলাম যে চলো এবার টুকটাক যা কাজ আছে সেই সমস্ত কাজগুলোকে আমি সেরে ফেলি। আর এদিকে আমি রান্নাঘরে কাজ করছি, আর পাশের বাগানে একটা কাকু এসেছে, সেই কাকুটার সাথেই কথা বলছি। আসলে কাকুটা না আমাকে মোচা দেবে বলেছিল, তো সেটা আর দেয়নি। তাই আমি বলছি কাকু তুমি আমাকে মোচা দিলে না। আমাদের গ্রামগঞ্জে কি বলো তো, কলা বাগান থাকলে না মোচা এমনি এমনিই দেয়, মানে কিনতে হয় না। মানে শহরের দিকে কি হয় কুড়ি টাকা পঁচিশ টাকা করে এরকম মোচা কিনতে হয় বা দশ টাকা, আমাদের এখানে কিনতে লাগে না, এমনিই দেয়। তো আমাকে বলেছিল যে বৌমা তোমার চিন্তা নেই, তোমার এদিকে দরজা বন্ধ থাকলেও আমি হচ্ছে মোচা তোমার কলতলায় রেখে দেবো, তুমি নিয়ে নেবো, নিয়ে নিও। তো আমি বললাম ঠিক আছে। কিন্তু আজকে এসছে এতদিন পর, প্রায় এক সপ্তাহ পর, তো বলছি যে তুমি তো মোচা দিলে না, এই কথাবার্তা চলছিল। তো এই বলতে বলতেই আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, আর রান্নাঘরের এই টাইলসগুলো একটুখানি পরিষ্কার করতে হবে, সেই সমস্তগুলো পরিষ্কার করব। আর সাথে কিন্তু অবশ্যই মানে বড় ঘরটাকেও গোছাতে হবে। বড় ঘরটার ভীষণ বাজে অবস্থা, কারণ শীতকাল তো, ধরো যখন যেটা লাগছে মানে সেইগুলো নেওয়া হচ্ছে, নিয়ে আবার সেগুলো দড়িতে মেলে রাখা হচ্ছে। তো দেখতেও কেমন লাগে তাই না বলো, দড়ির মধ্যে ওইভাবে টাঙানো থাকলে। তো সেইগুলোকেও গোছাবো। এদিকে দেখো বাসনগুলোকে মেজে নিয়ে উপর দিয়ে নিলাম, তার সাথে সিঙ্কটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি।
সিঙ্কটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেবো। আর ওই যে ভিমটা দেখছো আমি ব্যবহার করি, ওটাও বেশ ভালো, ওটা এতদিন ধরে ব্যবহার করতাম। এবার নিয়ে এসেছি কী যেন ওটা পিল না কি যেন, তো ওটা দেখা যাক কেমন হয়, যদি ভালো হয় তো ওইটাই আনবো, আর নাহলে আবার আমাকে এই ভিমটাই আনতে হবে। আর এই ভিমটাই আমি রানাঘাটে গেছিলাম আনবো বলে, কিন্তু আমাকে ওটা দিল। তো দেখা যাক কি হয়, নাহলে আমাকে হবিবপুর থেকে এই ভিমটাকে নিতে হবে। বেশ ভালো জানো তো, সাবান ব্যবহার করলে কি হতো, কেমন একটা বাসনের মধ্যে দাগ দাগ লেগে থাকতো, তো এটাতে না সেই সমস্যাটা হয় না, বেশ ভালো পরিষ্কার হয়। আর থালা বাসনগুলো দিয়ে বেশ ভালো একটা স্মেলও বেরোয়, আর বেশ চকচকে পরিষ্কারও হয়। তো আমি গ্যাসটাকেও পরিষ্কার করে নিলাম, তার সাথে টাইলসটাও পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এদিকে দরজাটা দিয়ে দেবো, আর দরজাটা দিয়ে লাইট অফ করে যাব হচ্ছে ওই ঘরে, ওই ঘরটা গোছাতে। মা তো গেছে বাজারে, তোমাদের তো বললামই, দেখালামই। আর মার আসতে প্রায় ঘন্টাখানেক তো দেরি হবে, তো তার মধ্যে আমি টুকটাক এই কাজগুলোকে সেরে রাখছি। আসলে মা আসার পর তো সমস্ত কাজগুলো মাই করে, আমাকে তেমন কিছুই করতে হয় না। মায়ের কথা হচ্ছে আমি তো আছি, এখন আমি করি, আমি চলে গেলে তোকেই তো করতে হবে। ঘরটা কিন্তু প্রায় গোছানো হয়ে গেছে। শীতের জিনিসগুলো একটা চেয়ারে রেখে দিলাম, কিছু করার নেই, এইগুলোকে চেয়ারেই ভাঁজ করে রাখতে হলো, কারণ যখন যেটা লাগবে সেটা সময় মতো নেওয়া যাবে। আর এদিকে গামছাটা জানলার দিকে মেলা মেলে দেওয়া ছিল, তো সেটাকে এখন ঘরে নিয়ে আসলাম। হালকা হালকা ভেজা রয়েছে, তাই ঘরের দড়িতে এই একটা জিনিসই মেলে রাখবো। আর দেখো আলনাটাও টিপটপ গোছানো, এমনকি চেয়ার দুটো কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি।
আর সেদিনকে যে আমার বর পড়ে গেছিলো, একটা চেয়ারের সাইডটা না ভেঙে গেছে, তো ওই চেয়ারটা বাতিলের দিকেই, তো ওই চেয়ারটা আর ব্যবহার করা যাবে না, তো ওর মধ্যেই জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। তো কেমন লাগছে বলো তো? এবার কিন্তু একদম গোছগাছ রয়েছে। গোছগাছ থাকলে তবেই তো ভালো লাগে, তাই না? তবে কি বলো তো, চট জলদি এটা লাগবে ওটা লাগবে, তখন কিন্তু যেটা হাতের কাছে পাওয়া যায় সেটা টেনে নিয়ে নেওয়া হয়, তাই না? তো যাই হোক, এবার চলে এসেছি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নেব। ব্যাস, এইদিকে আমার সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট হয়ে থাকলো। আর জল খাচ্ছি তো, এত পরিমাণে জল খাচ্ছি, জলের বোতলগুলো এদিক ওদিক মানে ঘুরে রয়েছে, ছড়িয়ে রয়েছে, ঘুরে না ছড়িয়ে, খাটের তলায়, তারপরে হচ্ছে বিছানার মধ্যে। তো সেই বোতলগুলোকেও একদিকে রেখে দিলাম, কারণ সেগুলো একদিকে জড়ো হয়, খালি বোতলগুলো, আবার যে বোতলগুলো জল রয়েছে সেইগুলো আবার একটা একটা করে বিছানায় চলে আসে। আসলে জল এখন প্রচুর পরিমাণে খেতে হয়, এমনিই শীতকাল পড়েছে, খেতে ভালো লাগে না, আর জল খেতে আমি একটু পছন্দ করি না। কিন্তু ওই যে আমার বর কাছে রেখে দেয় যে না জলগুলো খেতে হবে, জল শেষ করবে, আমি কিন্তু এসে দেখবো যে কটা জল মানে কটা বোতল খালি করলে তুমি, এই আর কি। তবে জানো তো দুপুর থেকে মাথাটা আবার যেন দিপ দিপ করছে, ভালো লাগছে না। ওই যে বললাম সকালবেলা ফোন আসাতে আমার যে ওই যে মাথাটা যন্ত্রণা শুরু হয়েছে, ব্যাস সকালবেলা একটু কমলেও কিন্তু বেলা থেকে আবার বেড়ে গেল মাথা যন্ত্রণাটা।
দুপুরের পর থেকে আবার মাথাটা দিপ দিপ করেও যন্ত্রণা করছে, ভালো লাগছে না। মাথায় অমৃতাঞ্জন দিয়ে দুপুরবেলা দশ পনেরো মিনিট একটু শুয়েছি, তারপর হচ্ছে মনে পড়লো এডিট রয়েছে, সেই এডিটের কাজ করতে হবে। মাথা যন্ত্রণা নিয়েই এডিট কমপ্লিট করলাম। কি হলো দেখো দেখো কত দূর উঠেছিল, পুরো হাত দিয়ে এতটা দাঁড়িয়ে পড়ে। দিয়ে হচ্ছে তারপর মা আসলো, এডিট করলাম, এডিট করে আপলোড দিয়ে তারপর ওই বৌদি এসেছিলো, বৌদির সাথে কথা বলছিলাম। তোমরা দু তিনজন কমেন্ট করেছিলে যে বৌদিকে দেখাও না। অ্যাকচুয়ালি বৌদি প্রায় কুড়ি বাইশ দিন ছিল না, বাপের বাড়িতে ছিল, তো তার জন্যেই দেখানো হয় না। এবারে যখন যাকে মানে যে থাকে আমার সাথে, যে আসে তখনই তাকে দেখাতে পারি, বুঝলে? আর না থাকলে কি করে দেখাবো, বৌদি ছিল না কটা দিন। তো মা যে বাজারে গেছিলো তোমাদের দেখায়, দেখো এই ডিশটা নিয়ে আসলো কেন বলো তো? এটা হচ্ছে নতুন যে কড়াইটা নেওয়া হয়েছে সেই কড়াইটা ঢাকার জন্য। মাকে বলেছিলাম মা একটা ডিশ নিয়ে আসবে, এই দেখো কি সুন্দর না ডিশটা, এই ডিশটা নিয়ে এসেছে। আর হচ্ছে ওই যে চেঞ্জ করে যে হাঁড়িটা আনলো, এই যে এই ছোটো হাঁড়িটা, এইটা একদম ঠিকঠাক, একদম ঠিকঠাক হাঁড়ি এটা, ঠিক আছে? এই যে ন নম্বর, ন নম্বর হাঁড়ি। নাম নাম নাম, শিগগির নামবি, কত বড় সাহস ওপরে উঠে গেছে। তো চলো মা এখন চা খাবে, আর আমি একটু ছানা খাবো।
কি আছে?
আর আমার বর হচ্ছে এখনো আসেনি, ও হচ্ছে ওই সাতটার দিকে আসবে, দেরি হবে।
হুম,
কি হয়েছে, কি খাবি? খিদে পেয়েছে? বিস্কুট দি, বিস্কুট খাবি? মা ফোন এসছে।
লুচি আছে না? লুচি আছে না?
হুম, চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে।
লুচি ছিঁড়ে দে ওকে।